নমস্কার, ডায়াবেটিস কথার একটা নতুন এপিসোড নিয়ে আজকে আপনাদের সঙ্গে আবার আমি এসেছি। আজকে আমরা আলোচনা করব জামের গুণ নিয়ে, অর্থাৎ ডায়াবেটিস এবং অন্যান্য যে আমাদের ডায়াবেটিস সংক্রান্ত যে আরও রোগ থাকে সেগুলোতে জাম খেলে আমাদের কি উপকার হয়। আপনারা জানেন যে আমাদেরকে পেশেন্টরা মানে চেম্বারে রিকোয়েস্ট করেন যে ভিডিও বানাতে। এই ভিডিওটা আমাকে বানাতে রিকোয়েস্ট করেছেন মিস্টার দীপঙ্কর দে। ইনফ্যাক্ট আমার এটা মাথায় ছিল না আর কি। আমি জানি যে জাম সবাই খায় গরমকালে, আর একটা হচ্ছে যে জাম তো খুব কম সময়ে পাওয়া যায়, সেইটা একটা মানে সমস্যা, এবং জামের খুব দাম। তো অ্যাকচুয়ালি জামের গুণ জানলে আপনি বুঝতে পারবেন যে জামের কেন এত দাম। তো ডায়াবেটিস দিয়ে শুরু করি। ডায়াবেটিসে জামের গুরুত্ব অপরিসীম। অ্যাকচুয়ালি জাম যেহেতু খুব লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার আর কি, এর গ্লাইসেমিক ইন্ডেক্স পঁচিশ, বুঝতেই পারছেন। সুতরাং আপনি জাম যতই খান না কেন, যত খুশি খান, কোনোভাবেই সুগার বাড়ার কোনো সম্ভাবনা নেই। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আর কি, যে জাম কীভাবে আমাদের সুগারটা কন্ট্রোল করে। আমাদের যে অগ্নাশয় থেকে যে ইনসুলিনটা বেরোয় আর কি, সেটা আমাদের যে মাংসপেশি বা লিভারে কাজ করে বা শরীরে অন্যান্য অর্গানে কাজ করে, সেই ইনসুলিনের কর্মক্ষমতাটা বাড়িয়ে দেয় জাম আর কি, ঠিক আছে। তো এইভাবে জাম আমাদের ব্লাড সুগার কমায়। এবং জামের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে জাম আমাদের পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। জামে খুব বেশি ফাইবার থাকে, ফলে আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা জাম খেলে কমে যায় নিয়মিত জাম খেলে, এবং ব্লাড প্রেশারও কমাতে সাহায্য করে। হ্যাঁ, তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এবং আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে জাম। এবং জামে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B complex, iron, হ্যাঁ, এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে, যেমন ম্যাঙ্গানিজ থাকে। তো জাম আমাদের পেটের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমাদের অন্ত্রে বা ইন্টেস্টিনে আর কি, যে দু ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে ভালো ব্যাকটেরিয়া, ভালো জীবাণু, হ্যাঁ, যেগুলো আমাদের হজম শক্তিতে সাহায্য করে, আর একটা হচ্ছে যে খারাপ জীবাণু আর কি। তো আপনারা জানেন যে খারাপ জীবাণু বেশি হয়ে গেলে আমাদের ডায়রিয়া হয়, বা অ্যান্টিবায়োটিক খেলে যখন ভালো জীবাণুগুলো মরে যায় তখন খারাপ জীবাণু থেকে আমাদের ডায়রিয়া হয়। তো জাম কি করে, আপনি যদি নিয়মিত জাম খান, এই ভালো জীবাণুর মাত্রাটা বেড়ে যায়, ফলে কি হয় আমাদের মানে পেট খুব ভালো থাকে এবং হজমে সাহায্য করে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে যাদের রক্তাল্পতা আছে, অর্থাৎ অ্যানিমিয়া আছে, তাদের রক্ত বাড়াতে সাহায্য করে জাম, কেননা এখানে এতে আয়রন থাকে এবং ভিটামিন সি থাকে, যেটা আমাদের রক্ত উৎপাদনের ক্ষেত্রে খুব জরুরি আর কি। আরেকটা হচ্ছে যে আমাদের মানে মাড়ি এবং দাঁতের হেলথ আর কি। হ্যাঁ, যাদের দেখবেন খুব মানে মাড়ি ফুলে যায় বা মাড়ি থেকে রক্তপাত হয় বা অনেক সময় ব্রাশ করলেও দেখেন যে মুখ থেকে গন্ধ বেরোচ্ছে, ব্যাড ব্রেথ বলে আর কি, এই ধরনের রোগ কিন্তু নিয়মিত জাম খেলে অবশ্যই কম থাকে। এবং জাম আমাদের হার্টের তো বলেইছি যে ব্লাড প্রেশার এবং কোলেস্ট্রল কম রাখতে সাহায্য করে। আরেকটা হচ্ছে হাড়, অর্থাৎ বোন। জামে অ্যাকচুয়ালি ম্যাঙ্গানিজ থাকে, এই জন্য কী করে যে আমাদের হাড়ের যাতে ক্ষয় হয় আর কি, মানে অস্টিওপোরোসিস থেকে আমাদের বাঁচায় এবং হাড়ের গঠনগত বৃদ্ধিতে সাহায্য করে আর কি নিয়মিত জাম খেলে। তো বুঝতেই পারছেন জামের এতগুলো গুণ আছে, সুতরাং ব্লাড সুগার কমানো ছাড়াও এতগুলো গুণ আছে বলেই জামের এত দাম, এবং এটা আপনাকে নিয়মিত খেতে হবে। শুধুমাত্র যারা ব্লাড থিনার খাচ্ছেন, অর্থাৎ রক্ত তরল করার ওষুধ খাচ্ছেন, সেটা তাদের ধরুন স্ট্রোকের জন্যই হোক বা হার্টের রিদিমের প্রবলেমের জন্যই হোক বা হার্টের করোনারি আর্টারি ডিজিজের সমস্যার জন্যই হোক, তাদের ক্ষেত্রে কিন্তু জাম যত খুশি খাওয়া যাবে না, লিমিটেড খেতে হবে, অর্থাৎ রোজ দুটো করে খেতে পারেন। তার কারণটা আমি বলে দিই। তার কারণটা হচ্ছে জামে জাম জাম থেকে আজকে আর কি আমাদের শরীরে ভিটামিন কে উৎপন্ন হয়। এই ভিটামিন কে কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করা, আর আপনি যে ব্লাড থিনারটা খাচ্ছেন সেটা হচ্ছে রক্ত জমাট বাঁধতে দেয় না। ফলে কী হবে যে একটা অপরের বিপরীতধর্মী কাজ করছে আর কি। সুতরাং যারা ব্লাড থিনার খাচ্ছেন রেগুলার, তারা জাম খাবেন, একদম জাম খাবেন না তা নয়, কিন্তু পরিমিত খেতে হবে, অর্থাৎ রোজ দুটো করে খান এরকম আর কি। এখন একটা সমস্যা হচ্ছে যে জাম তো পাওয়া যায় মাত্র হয়তো এক মাসই আর কি। এখন জামের যে দানা, দানা গুঁড়ো করলে কিন্তু এই একই মানে জামের গুণগুলো পাওয়া যায়, এবং জামের যে রস বিক্রি হয় আর কি, অনেক সময় দেখবেন জামের রস বিক্রি হয়, এগুলো অনলাইনেও পাওয়া যায়। বাট এইগুলো কেনার সময় ভালো করে যাচাই করে দেখে নেবেন এগুলো অথেন্টিক কিনা, কারণ আমাদের দেশে আয়ুর্বেদ বলে অনেক কিছুই চালানো হয়। সুতরাং জাম যতদিন পাচ্ছেন ততদিন রোজ খান, এবং জাম যদি না পান পরে তখন জামের রস খেলে বা জামের দানার গুঁড়ো খেলেও কিন্তু সেগুলো একই রকমভাবে কিন্তু কার্যকরী। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে।